Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ বানাবো একটু দক্ষিণ ভারতীয় স্টাইলে রাইস। তার জন্য নিয়েছি সর্ষে, বিউলির ডাল, ছোলার ডাল, নারকেল, কারি পাতা, সাদা তেল ও ঘি, আর বাসমতি চাল ধুয়ে নিয়েছি খুব ভালো করে। প্রথমে কড়ার মধ্যে সাদা তেল ও ঘি পরিমাণ মতো দিয়ে সব কিছু ফোড়ন দিয়ে দেবো। কালো সর্ষে, গোটা শুকনো লঙ্কা, বিউলির ডাল, ছোলার ডাল আর কারি পাতা। আর এর মধ্যেই দিয়ে দেবো নারকেল কুচিটা। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। সব কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা চালটা। দিয়ে 5-7 মিনিট এটাকে ভালো করে ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। 5-7 মিনিট ভাজার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে।
মাঝে মধ্যে ঢাকাটা খুলে একবার করে ভাতটাকে নেড়ে চেড়ে দিয়ে দেখব হয়েছে কি না। তারপরে এটা একটু বাকি থাকলে তখন চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুটা সময়, দিলেই হয়ে যাবে দক্ষিণ ভারতীয় স্টাইলে রাইস। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।